তোমাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আসলে তুমি কেন ছেড়ে গেছো, তুমি আমাকে সুন্দর করে হাসতে হাসতে একটা কথা বলেছিলাম, মনে আছে? ভালো থাকার জন্য। আসলে সেই দিনের পর থেকে না তোমাকে চাওয়ার যে ভিতরের আকাঙ্ক্ষাটা সেটাকে আমি কবর দিয়েছি।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা পর্বে। আমাদের নিয়মিত গেস্ট আমাদের সাথে উপস্থিত। আমরা শুরু করব আজকের এপিসোড। তার আগে আপনাদেরকে কিছু কথা বলে নিই। আমরা জুন মাসের প্রথম সপ্তাহে রাজশাহীতে অবস্থান করব। রাজশাহী এবং পার্শ্ববর্তী এরিয়াতে যারা আমাদের শোতে অংশ নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।
আমি একজন স্টুডেন্ট, প্রাইভেট একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি। দুই হাজার একুশ সালে কোভিডের সময় যখন সবাই ঘরের মধ্যে আটকানো, একজন মেয়ের সঙ্গে আমার পরিচয় হয়, ঢাকার বাইরে থাকতো। তো সে ওইখানে পড়াশোনা করতো, আমি ঢাকায় পড়াশোনা করি, যার জন্য আমাদের ডিস্টেন্সটা একটু দূরে।
জি।
তো তার সঙ্গে আমার হাই হ্যালো কথাবার্তা চলতেছিল। দেন একটা পর্যায়ে তার অনেক কিছু গুণ ছিল যেগুলো আমার ভালো লাগতো। তো তখন হচ্ছে তার সঙ্গে কথা বলতে বলতে তো যখন একটু কোভিড শিথিল হয়ে গেল, তখন আমি তার সঙ্গে দেখা করলাম।
হুম
দেন তার সঙ্গে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে তার সঙ্গে আমার ভালোবাসার সম্পর্ক হয়ে যায়। তো তার সঙ্গে আমার এক বছর ধরে ফোনে বা মানে বিভিন্ন দেখা সাক্ষাতে অনেক মানে আমরা ক্লোজ হয়ে যাই, আমরা একে অপরকে অনেক ভালোবাসে ফেলি। তো একটা পর্যায়ে আসলে রিয়েল রিলেশনগুলো মনে হয় যে প্রিয় মানুষ আরেকজন থেকে আরেকজন দূরে থাকলে নিজেকে কেমন জানি উলট পালট লাগে। তো হঠাৎ করে সে একদিন আমার ফোন ধরে না, পাগল প্রায় হয়ে গেছি। তখন তাকে সন্ধ্যার পরে সে আমার ফোন ধরার পরে আমি তার সঙ্গে অনেক মানে হয় না রুটলি বিহেভ করে ফেলি। তো এই সামান্য কারণের জন্য সে আমার সঙ্গে কথা বলা অফ করে দেয়। এর মাঝখানে আবার তার ফ্যামিলি মেম্বার অর্থাৎ তার মার সঙ্গে আমার ভালো সম্পর্ক হয়েছিল, বা তার ছোট বোনের সঙ্গে আমার ফোনে কথা বলতে বলতে ভালো সম্পর্ক হয়ে গেছিলো।
জি
তো আসলে তাদেরকেও দিয়ে আমি রিকোয়েস্ট করাই যে সে যেন আমার সঙ্গে কথা বলে। তাকে আমি যত ওয়েতে আছে সব ওয়েতেই সরি বলছি, বাট সে আমার সরি মানতো না। তো তখন আমার ভালোবাসারও এক বছর পূর্ণ হয়ে গেছিলো, ওর বার্থডে ছিল।
জি
আমি হচ্ছে একটা মজার বিষয় কি, তার চুড়ি পছন্দ ছিল অনেক, কাচের চুড়ি। তো আমি জেলা শহর, একটা ছোট জেলা শহর, ওই জেলা শহরে যতগুলো কাচের চুড়ি পেয়েছিলাম সবগুলো কিনেছিলাম। তারপরে আমি পাই নাই আর, আর পাইলে আমি আরও কিনে ফেলতাম।
মানে যত মার্কেটে কাচের চুড়ি ছিল সব কিনে ফেলেছেন।
জি, সব কিনে ফেলেছিলাম। তো তারপরে তার চকলেট পছন্দ ছিল, ডেয়ারি মিল্ক। আমি সারা রাত ধরে তার জন্য চকলেট চুড়ি এগুলো র্যাপিং করেছিলাম। করার পরে পরের দিন আমি তাকে দিতে যাব, যাওয়ার পরে আমি তাকে গিফট দিয়েছিলাম, সে হাতে ধরে নিয়েছে, বাট সে আমার সঙ্গে আর কথা বলে না। সেখানে তার মা ছিল, ছোট বোন ছিল, তারা হ্যাঁ।
আপনি সরাসরি তার বাসায় গেছেন?
তারপরে তার মাকে বলেছিলাম যে আসলে মানুষ এতটা চেঞ্জ হয় কেমনে। তার মা বলেছিল তোমাকে আমার পছন্দ হয়েছে, মেয়ে যদি জামাই মানে বানাইতে হয় আমি তোমাকে জামাই বানাবো। তার মা আমাকে কথা দিয়েছিল। তাকে আমি এতটা ভালোবাসি, সে তার শখের চুড়ি কাজের চুড়ি পাবে সেটা নিয়ে ফেলছে, বাট আমাকে সে মানে কোনোভাবেই সে অ্যাকসেপ্ট করলো না। মনটা খারাপ হয়ে গেল আমার অনেক। অভিমানে আমি তার সঙ্গে কন্ট্যাক্ট বন্ধ করে দিই। এভাবে কেটে যায় তিন চার মাস। তিন চার মাসে মানে আমি অনেকটা সিক, আমি পড়াশোনায় ঠিকমতো মনোযোগ দিতে পারতেছিলাম না, আমার সেমিস্টার ফাইনাল চলে যাচ্ছে, আমি ঠিকমতো পড়াশোনা করতে পারতেছিলাম না। এটা নিয়ে আমার দিন দুনিয়া সব যেন উলট পালট। একটা নর্মাল মানুষ থেকে কিভাবে যে একটা মানুষ চেঞ্জ হয়ে যায়, মানে ঘটনাটা মানে ঘটার পর আমি বুঝতে পারছি। তো তারপরে এখন মা আমাকে হঠাৎ করে তিন মাস পর আমাকে ফোন দেয়, দিয়ে বলতেছে যে আমি ঢাকায়, আমি তোমার সঙ্গে দেখা করতে চাই। আমি তার সঙ্গে দেখা করি, দেখা করার পরে সে আমাকে প্রথম বলতেছে তোমার চেহারার অবস্থা কি বানায় ফেলছে, মানে এরকম ঘটনা। দেন তাকে ভিডিও কল দেয়, মানে আমার প্রিয় মানুষকে ভিডিও কল দেয়, হুম ভিডিও কল দেয়।
প্রেমিকার মা তার মেয়েকে ভিডিও কল দেয়,
তো ভিডিও কল দিয়ে আমার সঙ্গে কথা বলানোর চেষ্টা, মানে সে প্রথমে কথা বলে আমাকে দিচ্ছে, আমাকে দেওয়ার পরে সে আরও মানে রেগে গেছে, হ্যাঁ রেগে গেছে।
আপনার প্রেমিকা,
তো দেন তারপরে হচ্ছে ওর মা আমাকে বলতেছে যে শোনো, চাই না তোমাদের ভালোবাসাটা নষ্ট হোক, আমি তোমার ভালোবাসাকে পূর্ণতা এনে দিবই, আমাকে কমিটমেন্ট দিচ্ছে। তখন আমি আমি বললাম ঠিক আছে। দেখা করে চলে যাওয়ার পর পরের দিন রাত্রেবেলা আমাকে কল করেছে, কল করে এখন বলতেছে যে প্রেমিকার মা, তো তার ফ্যামিলি মেম্বারের মধ্যে তার গার্ডিয়ান ছিল তার মাই, মেইন গার্ডিয়ান।
আপনার প্রেমিকার মা,
তখন সবাই মিলে বসছে, বসার পরে বলতেছে যে আমার মানে ফ্যামিলি মেম্বার কলে জয়েন করি, আমাকে সহকারে বলতেছে যে হ্যাঁ ফ্যামিলি
সবাই মানে হঠাৎ করে আপনার প্রেমিকার মা ফোন দিয়ে তাদের পরিবারের সবাইকে ফোন কলে নিয়েছে।
সবাইকে ফোন কলে নিয়ে আমার সঙ্গে বসছে।
হুম,
এখন বসে সবাইকে বলতেছে, ওর বড় ভাই ছিল, বলতেছে যে আমি যদি জামাই বানাই আমি এই ছেলেকে বানাবো, ও পড়াশোনা করবে, ওনার মেয়ে ছিল, তো পড়াশোনা করবে, পড়াশোনা করার পরে হচ্ছে সে যখন এস্টাবলিশড হবে তখন আমার মেয়েকে উঠায় নেবে, এখন আমি ওর সঙ্গে ওর বিয়ে দিব।
ওনার মেয়ে ছিল কি সে সময়? আচ্ছা, তারপর? আচ্ছা,
তো তখন হঠাৎ করে হচ্ছে সে আমার সঙ্গে কথা বলে, সে বলতেছে আমার সরি আমার ভুল হয়েছে, আমি সব ঠিকঠাক করে নিতে চাই। তো তারপরে রিয়েল লাভগুলো কেমন জানি একটু বেহায়া টাইপের হয়, হাজার ভুল করলেও ক্ষমা করে দেওয়া যায়। তো তারপরে হচ্ছে আমি তার সঙ্গে দেখা করি, তো দেন তার মা বলতেছে যে তুমি বিয়ে করে ফেলো। তখন আমি একটু চিন্তায় পড়ে গেলাম, আসলে বিয়ে শাদীর একটা ব্যাপার, ফ্যামিলিকে না জানায় কেমন হয়। তার মা বলতেছে তুমি চুপ করেই বিয়ে করে রাখো, আমি তোমাদের সাপোর্ট দিচ্ছি, তুমি হচ্ছে তোমার মতো পড়াশোনা করবা, ও ওর মতো পড়াশোনা করবে, যখন তুমি একটা জব পাবা বা সেটেল হয়ে যাবা বিজনেসে বা যেভাবে হোক, তখন তুমি আমার মেয়েকে নিয়ে যাও, মানে তোমার মেয়েকে কোনো কিছুই দিতে হবে না, এরকম আমাকে কথা বলেছিল।
হুম হুম
দেন আমি চিন্তা ভাবনা করে আমি ভাবলাম যে প্রিয় মানুষকে কাছে থাকলে মনে হয় মেন্টালি আমি অনেক সাপোর্ট পাবো। দেন আমি হচ্ছে সিদ্ধান্ত নিয়ে ফেলি বিয়ে করব।
আচ্ছা,
তো আমার স্কুলের দুইজন ফ্রেন্ড, তো আমি ওদের দুইজনকেই খুলে বলছি চল, আমার বন্ধুকে ম্যানেজ করে আমি দুইজনকে নিয়ে চলে যাই তাদের বাসায় বিয়ে করার জন্য।
বিয়ে করার জন্য
আমার বাসায় এই পর্যন্ত কেউ কিছু জানে না। তো আমি বাসায় বলে গেছি যে আমার এক ফ্রেন্ডের বিয়েতে যাচ্ছি আমি। মানে ভালোবাসার জন্য মানুষ কত কি করতে পারে, মানে আসলে নিজেকে মানে না দেখলে আমি বুঝতাম ফ্রেন্ডের বিয়েতে যাচ্ছি নিজে বিয়ে করতে।
বাসায় বলেছেন ফ্রেন্ডের বিয়েতে যাচ্ছেন, এদিকে আপনি যাচ্ছেন নিজে বিয়ে করতে। আচ্ছা, তারপর?
দেন আমি চলে গেছি। এক হাজার টাকা দিয়ে একটা নাকফুল কিনেছিলাম। যাওয়ার পরে তাদের পারিবারিক একজন কাজী ছিল, এক লক্ষ টাকা দেনমোহর দিয়ে আমি তাকে বিয়ে করে ফেলি, আর কিছু না।
শুধুমাত্র এক হাজার টাকাতে একটা নাকফুল, এই খরচ আপনার।
হ্যাঁ হ্যাঁ এই এই খরচ।
তারপর?
দেন মিষ্টি কেনার টাকাটাও তার মা আমাকে দিয়েছিল। তো দেন আমি তাদের বাসায় থেকে যাই একদিন, থাকার পরে আমি বাসায় চলে আসি, আমাদের বাসায় চলে আসি। আসার পরে দুই দিন পরে আমি ঢাকায় চলে আসি। তো মানে একটা বিষয় আমি ভাবি নাই, ও ওর নানার বাসায় বিয়ে হয়েছিল, ওর নানার বাসা পাশেই, ওই পাশে আমার আবার ভাবির বাবার বাসা। তো কেমন করে জানি গ্রামের বিষয়গুলো একটু মানে লিক হয় তাড়াতাড়ি, জানতে পেরেছে ভাবির মাধ্যমে বাসায় জেনে গেছে। তারপরে তো আমার ফোন দিয়ে তুমুল কাণ্ড, ভাই আমার অনেক বকাবকি করতেছে, কারণ আমি বাসার ছোট ছেলে। এক পর্যায়ে মেন্টালিভাবে ভেঙে পড়ি, কারণ কাছের মানুষগুলা এভাবে করতেছে, করা স্বাভাবিক, কারণ আমি তাদেরকে যেভাবে ধোকা দিয়েছি আসলে তারা এরকম করবে, এটা নর্মাল, স্বাভাবিক।
তারপর
তো তারপরে হচ্ছে বাবা আমাকে হুট করে বলে সমস্যা নাই, বাসায় একটা ছোটোখাটো প্রোগ্রাম করে বাসার ফ্যামিলি মেম্বার আমাদের একটু মানে একটু রিলেটিভ মানে যারা আছে তাদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করবো ছোটোখাটো। তো দেন আমি বাসায় চলে আসি, মানে ওকে নিয়ে বাসায় আসি, আমাদের বাসায় আসার পরে একটু মানে অভিমান টভিমান ভেঙে যায়, অ্যাকসেপ্ট করে নেয় বাবা, ফ্যামিলি থেকে অ্যাকসেপ্ট করে নেয়।
ফ্যামিলি থেকে সব অ্যাকসেপ্ট করে নেয়। হুম।
দেন ওর বাসায় যাওয়া আসা, আমার বাসায় যাওয়া আসা করতে থাকে। এর মাঝখানে ও ফ্যামিলি মেম্বারদের মন জয় করে ফেলছে। তারপরে ওকে ঢাকায় আনা হয়। আমি যে বাসায় ছিলাম সেই বাসায় সে আসছে, মানে আমি বাবা আর আমি থাকতাম ঢাকায়, মানে ওই বাসায় চলে আসছে। আনার পরে এখন বাবা বলতেছে যে তুমি পড়াশোনা করবা, ও বাসায় থাকবে কেমন দেখায়, আমার মেয়ে নাই, আমি ওকে পড়াইতে চাই। তারপরে দুজনে গিয়ে ভার্সিটিতে ভর্তি হয়।
আপনি জব করতেন পাশাপাশি?
হ্যাঁ হ্যাঁ, মানে তখন সময়গুলো ভালো যাচ্ছিল আসলে। সে বাসা গোছাচ্ছিল নতুন করে, বা একটা নতুন নতুন মানে প্রিয় মানুষকে সাথে নিয়ে মানে অনেক খুশি ছিলাম।
হুম
তো আসলে তার মানে তাকে আমি পারি না সর্বোচ্চ ইয়েতে রাখতে, মানে আমার নিজের যা সামর্থ্য আছে তার থেকে আমি তাকে বেশি সামর্থ্যে মানে রাখার জন্য চেষ্টা করি। তো এর মাঝখানে ও রান্না বান্না করতে ইচ্ছা করে না, সপ্তাহে পাঁচ দিন আমি রান্না করি আর সে একদিন। তো আমি তাকে পুরো ফ্রিডম দিয়ে রাখছিলাম। আজকে তার হচ্ছে বিভিন্ন ধরনের প্রোগ্রাম, তাকে শাড়ি পরে যেতে হবে, আমি তাকে মানে বলতাম যে পর্দা করে যেতে, বাট সে কেয়ার করে না। তো এগুলো নিয়ে একটু কথা কাটাকাটি হইতো মাঝে মধ্যে, তার বাসায় ইনফর্ম করতাম, তার বাসায়ও তাকে শাসন করতো।
হুম।
তার ফ্রেন্ড সার্কেল বেড়ে গেছে, তার ব্যবহার মানে কেমন জানি অস্বাভাবিক হয়ে গেছে। তো এগুলো বিষয় নিয়ে আসলে মানে আমাদের মধ্যে একটু ঝামেলা হইতো, টুকটাক কথা কাটাকাটি এগুলো হইতো। এক পর্যায়ে তার চেঞ্জ আরও বেশি চলে আসলো। অনুমতি আমি আমি যদি তাকে না অনুমতি দেই, আমার বাবার থেকে অনুমতি নিয়ে সে চলে যায়। যেমন পিকনিকে যদি যেতে চাই, আমি একটু কাজের জন্য যেতে পারি নাই, তাকে যদি বলি তোমার যাওয়া হবে না, বাবার থেকে টাকা পয়সা নিয়ে দেন শপিং টপিং করায় নিয়ে সে চলে যাচ্ছে, অনু মানে বাবার থেকে অনুমতি নিয়ে। এর মাঝখানে আমি কয়েকটা কিছু বিজনেসে জয়েন হয়ে যাই, দেন লস খেয়ে যাই। তাকে হয়তো দুই এক মাস ধরে আমি তাকে কিছু দিতে পারিনি, আর্থিক অবস্থা খারাপ ছিল আমার পার্সোনাল, আমি দিতে পারি নাই, বাবা দিত তখন।
আর্থিক অবস্থা খারাপ ছিল,
তখন সে আমাকে দিনে দুপুরে বিভিন্ন ধরনের কথা বলতো, আমি এগুলো গায়ে নিতাম না, আমার সময় খারাপ যাচ্ছে, একটা ছেলে মানুষ নিজেকে টলারেট করতে পারে। তো এই পর্যায়ে সহ্য করতে করতে লাস্ট গত ঈদের আগে তার সঙ্গে আমার একটু ঝামেলা হয়। মানে আমার বাবা ঈদের সালামি দেয় না, সালামির টাকা দিয়েছিল, তো আমি তাকে কিছু মানে একশো টাকার মতো কম দিয়েছিলাম। তো সেই ইস্যুটাকে কেন্দ্র করে কথা কাটাকাটি করতে করতে এক পর্যায়ে আমার গায়ে হাত তোলে।
তো একটা ছেলে মানুষের গায়ে হাত তুললে সে রেগে যাবে, এটা নর্মাল।
আপনি কি এর আগে কখনো গায়ে হাত তুলেছেন তার?
না, এর আগে তার সঙ্গে গায়ে হাত উঠানো হয় নাই। তো দেন আমার ওই দিন প্রচণ্ড রাগ লেগেছিল, রাগ লেগে আমি তাকে চড় মেরেছিলাম একটা।
আচ্ছা,
হুট করে কারণবশত তার এইখানে ভিতরে মানে চোখে লেগে যায়। তো দেন সেই ফোন দিয়ে লাউডলি চিল্লাইতেছে, যদি আপনার ঘটনার পর আপনারা যদি আমাকে এসে না নিয়ে যান আমি এখানে সুইসাইড করবো, এরকম মানে থ্রেট করতেছে।
ওই ঘটনার পর? আচ্ছা,
তো দেন তারপরে বাবা মা, ওর বাবা মাকে বললাম এ তো সিনক্রেট করবে রাস্তাঘাটে বা বিভিন্ন জায়গায়, আপনার মান সম্মান চলে যাবে, তো আমি তাকে রেখে আসি, আপনারা বুঝায়েন। তো আমি তাকে তার বাসায় রেখে আসি। রেখে আসার পরে তার চোখটা একটু লাল হয়ে গেছে, মানে রক্ত জমে গেছে, আমি দেখি নাই, সত্যি দেখি নাই। তো দেন বাসায় যাওয়ার পর একদিন পর দেখতেছি মানে ছবি পাঠাইছে। তো তার চোখটা দেখার পর আমার নিজের মনটাই খারাপ হয়ে গেল, অনেক খারাপ হয়ে গেল, কারণ তাকে আমি ভালোবাসি। দেন তারপরে আমি আমি ফোন দিই, ফোন ব্লক, সব কিছুতে ব্লক। দেন মাকে দিয়ে ওর মা মাকে ফোন দেওয়াই, বলে যে চোখের অবস্থা একটু মানে খারাপ হয়ে গেছে, তো আমরা ডাক্তার দেখাবো। তো দেন আমি তার বললাম যে আমি হসপিটালে নিয়ে যাই ওরে। তো তখন ওর মা বলতেছে তোমাকে আসা লাগবে না, তার বাবা বলতেছে তোমাকে আসা লাগবে না, আমি চিকিৎসা করাইতেছি, করে তুমি হচ্ছে মা যখন একটু মাথা ঠান্ডা হবে, পরিস্থিতি ঠান্ডা হবে তখন আইসো। তো দেন আমার বাবা তখন তার বাবার সঙ্গে কথা বলে, বলার পরে পরে এখন বলতেছে যে এখানে ছেলের দোষও আছে মেয়ের দোষ আছে, তো ভাই আপনি একটা কাজ করেন, আপনার ছেলেকে আপাতত আপনার বাসায় রাখেন, আমার মেয়েকে আমার বাসায় রাখি, বুঝাই তাকে। তো দুজনের মধ্যে যদি রিয়েলাইজ করতে পারে তখন তারা কন্টিনিউ করবে। তো ওকে বাবা বললো ঠিক আছে ডান। তো দেন তিন দিন পরের ঘটনা, বাসায় তার বাবা মা বুঝাইতেছে, তার একই কথা ছিল সে সংসার করবে না। তো তখন সে বাসা থেকে রাগারাগি করে হুট করে একা একা চলে আসে ঢাকায়।
হুম
এসে সে আমার বাসায় ওঠে নাই, কোন বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ করে সে হচ্ছে একটা ম্যাসে ওঠে, লোকেশন পাচ্ছি না, তার মায়ের সঙ্গে বা বাবার সঙ্গে কোনো যোগাযোগ নাই, কেন তারা বোঝানোর চেষ্টা করতেছে, এই জন্য তারা তার সঙ্গে যোগাযোগ করে নাই। তো দেন আমি ওকে অনেক খোঁজাখুঁজি করার চেষ্টা করলাম, পাচ্ছি না। ভার্সিটিতে গেলাম, ডিপার্টমেন্টের হেড স্যারকে জানাইলাম, তো স্যার বললো যে আমি বিষয়টা আমি দেখতেছি। তো এক পর্যায়ে সে আমার নামে থানায় জিডি করে, ঢাকায় ঢাকায় এসে, হ্যাঁ।
আপনার স্ত্রী।
তো জিডির কপি সে আমাকে আবার মেসেঞ্জারের ব্লক খুলে সে আমাকে পাঠায় দেয়, দিয়ে আমাকে বলে তুই তো জিডি করতে চাইছিলি, মানে আমি ওর ফ্রেন্ডের নামে জিডি করতে চাইছিলাম, আমার ওয়াইফ মিসিং। তো এক পর্যায়ে আমি হতভম্ব হয়ে গেলাম, এই মেয়ের কত কি পারবে। দেন কিছুদিন পর আমাকে বলে তো আমি তোর নামে মামলা করব, মানে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিচ্ছিল। দেন তার মাকে ইনফর্ম করার পরে তখন তার মা তাকে বলেছে তুমি কি পাইছো, তুমি যদি মামলা করো তাহলে তোমার বিরুদ্ধে আমি সাক্ষী দিব মা হয়ে। তো তারপরে সে মানে বলতেছে আমি তোকে ডিভোর্স দিব, তোর এত মানে টেনশন থাকা লাগবে না, আমি তোকে মুক্তি করে দিচ্ছি, তুই থাক। তো হুট করে একদিন ডিভোর্সের মানে পেপারটা, লিখিত পেপারটা আমাকে ছবি তুলে পাঠায় দেয়, বাসায় আমার পেপারটা চলে আসে। আমার তো মাথা ঘুরে গেছে যে এই কাজটা করতে পারবে। ওর ফ্যামিলিতে দিলাম, ওর মা কান্নাকাটি করতেছে। ওর মা আমাকে অনেক ভালোবাসে, এখনও বাসে, সে এখনও আমার সঙ্গে কন্ট্যাক্ট করে, ডিভোর্স হয়ে গেছে এখনও কন্ট্যাক্ট করে ছিল।
এখন আপনি কি চাচ্ছেন?
সে আমাকে তো ছেড়ে দিয়েছে, সে আমাকে আর আমার লাইফে ব্যাক করবে না, আমি আমি চাওয়াতেও আর কিছু আসে না তার। তো তাকে আমি লাস্ট একটা কোশ্চেন জিজ্ঞেস করেছিলাম, তাকে আমি কেন চাই না, লাস্ট কোশ্চেনটার জন্য আমি আর চাই না। তাকে আমি বলেছিলাম যে তুমি কেন ছেড়ে যাচ্ছ, অরিজিনাল কারণটা বলো। আসলে ছেড়ে যাওয়ার কোনো কারণ হয় না, তারপরে আমার মনটা কেমন জানি জানতে চাচ্ছিল।
তো সে আমাকে বলেছিল ভালো থাকার জন্য। আসলে একটা মানুষ যদি ভালো থাকার জন্য পৃথিবীতে এত কিছু করে, সে ভালো থাকার জন্য আমাকে ছেড়ে চলে যাবে, এখানে আমার কিছু বলার আছে? তবে একটা কথা তোমাকেই বলতে চাই। তোমাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আসলে তুমি কেন ছেড়ে গেছো, তুমি আমাকে সুন্দর করে হাসতে হাসতে একটা কথা বলেছিলাম, মনে আছে? ভালো থাকার জন্য। আসলে সেই দিনের পর থেকে না তোমাকে চাওয়ার যে ভিতরের আকাঙ্ক্ষাটা, সেটাকে আমি কবর দিয়েছি। মানুষ ভালো থাকার জন্য কত কিছু করে, তো এই জন্য তুমি ভালো থাকতেই যাচ্ছ, তো আমি আর কিছু তোমাকে বাধা দেই নাই, তুমি ভালো থাকো। তবে একটা কথা বলে যাই, ভালো থাকার কোনো শেষ নাই। তোমাকে তুমি তোমার কাছে যা আছে তুমি তাই নিয়ে যদি খুশি থাকতা তাহলে আরও ভালো থাকতে পারতা। আমি তোমাকে কি দিই নাই? তোমাকে সময় দিয়েছি, তোমাকে নিজের সাধ্যমতো চেষ্টা করেছি ভালো রাখার জন্য। হয়তো তোমাকে গাড়ি দিতে পারি নাই, বিলাসিতা দিতে পারি নাই, হয়তো তোমাকে ভালো জায়গায় রাখতে পারি নাই, বাট নিজের যতটুকু ইচ্ছা ছিল সব দিয়েই তোমাকে ভালো রাখার চেষ্টা করেছিলাম। আমি তো স্টুডেন্ট, আমারও তো একটা সময় আসবে, আমি জানি আমি আমি জীবনে সফল হইতে পারবো, তখন কিন্তু সব স্বপ্নগুলোই তোমাকে নিয়েই ছিল। তো একটা কথাই বলি, তুমি যেখানেই থাকো ভালো থাকো। তুমি ভালো থাকলে আমি শুন মানে বুঝতে পারবো যে আসলে আমাকে ছেড়ে যাওয়াটা তোমার সার্থক হয়েছে। তবে একটা বিষয় কি জানো, আমার সৃষ্টিকর্তার কাছে আমার একটা প্রশ্ন ছিল, মানে আছে, যে কারো হাতটা ছেড়ে দিয়ে কারো দীর্ঘ নিঃশ্বাস নিয়ে কি আসলেই ভালো থাকা যায়? যদি তুমি পারো ভালো থেকো।